রানা ভাই, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি। এর আগেও আমরা আপনার সঙ্গে কথা বলেছি এবং তখন আপনি জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলতে চেয়েছেন। জাতীয় সঙ্গীতের যে ইস্যুটা তৈরি হয়েছে, যে গোলাম আজমের পুত্র আজমি সাহেব, তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা দাবি তুলেছেন। তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা জায়গায় জাতীয় সঙ্গীত নিয়ে নানা বিতর্ক চলছে। এই যে বিতর্ক, এই বিতর্ক নিয়ে আসলে আপনার কাছে জানতে চাই, জাতীয় সঙ্গীত যেটা আছে সেটা কি ঠিক আছে, নাকি আপনি পরিবর্তনের পক্ষে? এবং পরিবর্তন যদি পক্ষে থাকেন তাহলে কেন
আমি পরিবর্তনের পক্ষে।
কেন?
এখন আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা যে কোনো বিষয়কে মন্তব্য করার আগে আমরা বিষয়টা নিয়ে পড়াশোনা করি না। এটা হচ্ছে আমাদের প্রবলেম। মানে আমরা জানি না জাতীয় সঙ্গীত কাকে বলে। আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি সঠিক উত্তর দিতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। তার মানে আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম লোক জানেই না আসলে জাতীয় সঙ্গীত কাকে বলে। এখন আসেন,
আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে একটু শুনতে চাই, জাতীয় সঙ্গীত কাকে বলে?
আচ্ছা, জাতীয় সঙ্গীতটা হচ্ছে যে মানে একটা নির্দিষ্ট জাতিকে নিয়ে বন্দনা করা, একটা নির্দিষ্ট জাতির আশা আকাঙ্ক্ষা, শিক্ষা সংস্কৃতিকে নিয়ে যে বন্দনাটা করা হয় সেইটা হচ্ছে জাতীয় সঙ্গীত।
হ্যাঁ, হুম হুম হুম
এখন একটা নির্দিষ্ট জাতিটা কি?
হ্যাঁ
নির্দিষ্ট জাতি বলতে আমরা বুঝি আমাদের বাংলাদেশ, মানে নির্দিষ্ট একটা মানচিত্রের মধ্যে, নির্দিষ্ট একটা মানচিত্রের মধ্যে একটা নির্দিষ্ট জাতীয়তা বোধ নিয়ে যে জাতি থাকে বা যে গোষ্ঠী থাকে সেটা হচ্ছে একটা জাতি।
হুম হুম হুম।
আর সেই জাতিটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাঙালি একটা জাতি। আর বাংলাদেশের
তো এখন জাতীয় সঙ্গীত তো বাঙালি জাতিকে প্রাধান্য দিছে।
না, বাঙালি জাতি একটা জিনিস আলাদা।
হ্যাঁ
বাঙালি জাতি বলতে এপার বাংলা ওপার বাংলা সমগ্র বাঙালিকে বোঝানো হয়। পৃথিবীতে যত বাঙালি আছে সব বাঙালিকে বোঝানো হয়। কিন্তু বাংলাদেশের বাঙালি একটা আলাদা জাতি।
হুম
বাংলাদেশের বাঙালি একটা আলাদা জাতি, এরা আলাদা একটা স্বকীয়তা বহন করে, আলাদা একটা সংবিধান বহন করে, আলাদা একটা শিক্ষা সংস্কৃতি বহন করে। আবার ইন্ডিয়ান অর্থাৎ কলকাতার বাঙালিরা ওরা আলাদা একটা সংবিধান বহন করে, ওদের হাতে আলাদা সিস্টেম আছে, আলাদা রুলস আছে, ওরা ওদের মতন, কিন্তু আমরা আমাদের মতন।
হুম হুম
এখন জাতিসংঘের সিস্টেম অনুযায়ী একটা দেশ হিসেবে স্বীকৃতি পেতে হলে তিনটা জিনিস দিতে হয়।
হুম
একটা হচ্ছে একটা স্বাধীন পতাকা দিতে হয়, যে পতাকাটা বিশ্বের পৃথিবীর পতাকার সঙ্গে আর কোথাও অ্যাডজাস্ট হবে না।
হুম
আর একটা হচ্ছে নির্দিষ্ট একটা স্বাধীন মানচিত্র, অর্থাৎ একটা নির্দিষ্ট মানচিত্র, এই মানচিত্রটা শুধুমাত্র ওই জাতির, আর কারো না, তার মালিক সে, মানে স্বাধীন।
হুম হুম
আর একটা হচ্ছে একটা ওই মানচিত্রের মধ্যে অর্থাৎ ওই সীমারেখার মধ্যে যে জাতি থাকে তাদের নিয়ে তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের শিক্ষা সংস্কৃতি, তাদের গৌরব করার মতন কোনো কিছু নিয়ে যখন একটা বন্দনা করা হয়, অর্থাৎ ওই সীমানার মধ্যে যে মানুষগুলো থাকে, যে জাতিটা থাকে, ওদের নিয়ে কোনো বন্দনা করাকেই জাতীয় সঙ্গীত বলা হয়।
হুম।
তার মানে আমাদের যে জাতীয় সঙ্গীতটা সেটা আমাদের এই বাংলাদেশে বাঙালিকে নিয়ে বন্দনা করা না। আমাদের যে জাতীয় সঙ্গীতটা, আমি শেষ করি, আমাদের যে জাতীয় সঙ্গীতটা, এই জাতীয় সঙ্গীতের মধ্যে যে উপকরণ থাকতে হয়, শব্দের উপকরণ থাকতে হয়, সেই শব্দের উপকরণগুলো আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে নেই।
কিন্তু এইখানে, হ্যাঁ, এখানে হুম
কেন নেই? কারণ এটা হচ্ছে আমাদের
কেন এখানে আমার আমার সোনার বাংলা বলতে তো পুরা জাতিকে বোঝাচ্ছে, পুরা আপনার ভূখণ্ডকে বোঝাচ্ছে। এবং সোনার বাংলা এটা একটা মানে টোটাল বাঙালির যে আপনার জাতীয়তাবাদ, জাতীয়তা বোধের যে জায়গাগুলো টোটালটাই এই এক সোনার বাংলার ভিতরেই আছে।
আচ্ছা,
আপনি কেন এই সোনার বাংলার ভিতরে এটা আপনি পাচ্ছেন না কেন?
না না, সোনার বাংলা নাই নাই নাই, এটা কেন নাই আমি বলি, আমি আমার বক্তব্যটা শেষ করতে দেন নাই। দেখুন আপনি, আমার সোনার বাংলা বলতে কিন্তু পৃথিবীর সমগ্র বাঙালিকেই বোঝানো হয়, শুধু বাংলাদেশকে বোঝানো হয় না। মানে আমার সোনার বাংলা বলতে এটা তো রাইট, এটা তো রাইট নাকি? আমার সোনার বাংলা বলতে সমগ্র বাঙালিকে বোঝানো হয়, কিন্তু বাংলাদেশের বাঙালিকে বোঝানো হয় না।
আমার সোনার বাংলা যখন আপনি যখন আমার সোনার বাংলা বলতে চান তখন আপনি বাংলা ভূখণ্ডকে বোঝাচ্ছেন। আমার সোনার আমার সোনার বাংলা তখন কিন্তু ভূখণ্ড চলে আসছে তখন।
বাংলা, হ্যাঁ, ভূখণ্ড কই? বাংলা বলতে কেন?
হ্যাঁ হ্যাঁ, বাঙালি এবং বাংলা দুটি কিন্তু আলাদা শব্দ।
বাঙালি বলতে, বাঙালি বলতে আপনি কি বলছেন? হ্যাঁ, বাঙালি আর বাংলা, বাংলা মানে ওপার বাংলা, ওপার বাংলা, ওপারেও তো বাংলা আছে, বাংলা আছে না?
বাঙালি বাঙালি এবং বাংলা দুটি কিন্তু আলাদা শব্দ। ওপার, হ্যাঁ ওপারেও বাংলা আছে, এটা তো হ্যাঁ
ওপারেও তো বাংলা আছে, হ্যাঁ, ওপারও বাংলা আছে, এপারও বাংলা আছে, মানে সমগ্র বাংলাকে, অর্থাৎ বঙ্গভঙ্গ হওয়ার আগে পুরোটাই বাংলা ছিল, রাইট?
হ্যাঁ।
এখন হচ্ছে বঙ্গভঙ্গ হয়ে গেছে, ওটাও বাংলা, এটাও বাংলা। আর বাংলাদেশটা বলতে শুধুমাত্র একটা দেশকে একটা একটা সীমার মধ্যেই বোঝানো হয়।
এখন হচ্ছে বাংলা শব্দ যেটা, বাংলা শব্দ দিয়ে তো আপনার টোটাল বাংলাটাকে বোঝাচ্ছে, তো এখানে তো আপনার ভুল বোঝার কোনো অবকাশ আমি দেখছি না।
আমি কি বুঝছি, আমি কি বলছি, আপনি কি বুঝছেন? মানে আপনি কি বাংলাদেশকে, বাংলাদেশকে যদি আপনি, আমি একটু বলি, বাংলাদেশে যদি একটা বাংলাদেশকে নিয়ে আপনি একটা গান লেখেন, তখন বাংলাদেশকে গান লিখতে গেলে প্রথমত মুক্তিযুদ্ধ আসতে হয়। বাংলাদেশে গান লিখতে গেলে প্রথমত আমার বঙ্গবন্ধুর নাম চলে আসে। বাংলাদেশের গান লিখতে গেলে আমাদের বীর শ্রেষ্ঠদের কথা বলে আসে। বাংলাদেশে নিয়ে গান লিখতে গেলে বাংলাদেশের মানে আমাদের অনেক গুণী গুণীজনের নাম চলে আসে। বাংলাদেশের নদীমাতৃক দেশ, এই আমাদের ইলিশের কথা চলে আসে, আমাদের নদীর কথা চলে আসে।
আচ্ছা যাই হোক, আমি হ্যাঁ
এই আমি এটা শেষ করি। তার মানে বাংলাদেশকে নিয়ে গান লিখতে গেলে মুক্তিযুদ্ধকে আপনি কোনোভাবেই ফেলাইতে পারেন না। তার মানে আমাদের জাতীয় সঙ্গীতে মুক্তিযুদ্ধকে নিয়ে কথা নেই, আমাদের বাংলাদেশে বঙ্গবন্ধুকে নিয়ে কথা নেই, আমাদের বাংলাদেশে বীর উত্তম বীর শ্রেষ্ঠদের নিয়ে কথা নেই, আমাদের বাংলাদেশে পদ্মা পদ্মা নদী নিয়ে কথা নেই, আমাদের বাংলাদেশে পদ্মা মেঘনা যমুনা নিয়ে কথা নেই। তো আমাদের বাংলাদেশের একটা জাতীয় সঙ্গীতে আমাদের বাংলার কোনো উপকরণ নেই, এমনকি আমাদের বাংলাদেশে বাংলাদেশের শব্দটাই নেই, আমাদের জাতীয় সঙ্গীতে বাংলাদেশ শব্দটাই নেই। অথচ কলকাতার বাংলা ইন্ডিয়ান জাতীয় সঙ্গীতে সাতবার ভারত শব্দটা উল্লেখ করা আছে, অথচ আমাদের জাতীয় সঙ্গীতে আমাদের দেশেরই নাম নেই। তো এটাকে আমরা কিভাবে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করি? আসেন এবার আমি বলি, এখানে আমাদের আবেগ জড়িত, আমাদের রন্ধে রন্ধে এই জাতীয় সঙ্গীতের আবেগ জড়িত, আমরা খুবই ইমোশন হই। কিন্তু আমাদের নতুন প্রজন্মের জন্য আমরা একটা ভুল সিদ্ধান্তকে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না। আমরা যদি যেমন আপনি দেখেন রাশিয়া জাতীয় সঙ্গীত পরিবর্তন করছেন, জার্মান, একটা জার্মানি শিক্ষিত দেশ, তারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করছেন, অস্ট্রেলিয়া জাতীয় সঙ্গীত পরিবর্তন করছেন, এমনকি কানাডার মতো কানাডার মতন দেশ, একটা সভ্য দেশ, তারাও জাতীয় সঙ্গীত পরিবর্তন করছে। আমরা যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করি, আমাদের নতুন প্রজন্ম ওদেরও রন্ধে রন্ধে এই জাতীয় সঙ্গীতটা ওদেরও আবেগে পরিণত হবে। আমাদের মানতে কষ্ট হবে, আমাদের খুবই কষ্ট হবে, কিন্তু যেটা সঠিক এবং আমাদের যেমন স্বাধীন একটা মানচিত্র হয়েছে, স্বাধীন একটা পতাকা হয়েছে, তেমনি আমাদের স্বাধীন একটা গান বান্ধা বাঁধার কথা ছিল। ওই সময় কি আমাদের কোনো গীতিকার ছিল না? ওই সময় কি একটা গান বাজতে পারতেন না? ওই সময় কি একটা কবি সাহিত্যিক ছিলেন না বা কোনো সঙ্গীত শিল্পী ছিলেন না? এটা সম্পূর্ণ ইন্ডিয়ান ইন্ডিয়ান কুচক্রের কারণে আমাদের তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে টেপে ফেলানো হয়েছে, হয়তো ওনাকে বাধ্য করা হয়েছে ওনার পাশে যারা ছিল।
কিন্তু না, কিন্তু আমি যতটুকু ইতিহাস যতটুকু জানি, মুক্তিযোদ্ধারা হচ্ছে মুক্তিযুদ্ধকালীন সময়েই এই আমার সোনার বাংলা গানটা তারা হচ্ছে গাইতো এবং নিজেদের চেতনার ধারণ করতো, এবং যেহেতু মুক্তিযোদ্ধারা তাদের চেতনায় ধারণ করে এই গানটা গাইতো এবং এই এই কারণে হচ্ছে যে তারা মুক্তিযুদ্ধের সময় এই গানটিকেই জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করেছিল।
অভিনন্দন।
এবং মুক্তিযোদ্ধারা যেহেতু এই গানটাকে তাদের আবেগের সঙ্গে আবেগের জায়গা করে নিয়েছিল, ফলে পরবর্তী এই গানটাকে জাতীয় সঙ্গীত করা হয়েছে।
না,
এটা হচ্ছে ইতিহাস।
আপনার ভুল ধারণা, ভুল ধারণা।
ফলে এবং তৎকালীন যদি ভিডিওগুলো যদি আমরা দেখি, সেখানেও আমরা দেখবো যে রণাঙ্গনে হচ্ছে যে তারা এই যুদ্ধের আগে এই সঙ্গীতটা তারা গাইতেছে এবং তারা এটাকেই জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেছে। এটা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার আগেই। তো যেহেতু তাদের আবেগ জড়িত ছিল এবং তারা যেহেতু এই গানটাকে তাদের হচ্ছে যে অনুপ্রেরণা হিসেবে নিয়েছিল, সেজন্যই এটাকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছিল। এবং এই যুক্তিটা হচ্ছে যে আমি মনে করি যে জাতীয় সঙ্গীত ঠিক আছে, এবং জাতীয় সঙ্গীতে আমার এটা হচ্ছে কিছু আপনি যে বললেন যে কিছু শব্দ আসে নাই, কিছু কথা বা আরও কিছু অনেক কিছু আসে নাই, কিন্তু কিছু আক্ষরিক আক্ষরিক শব্দ আক্ষরিক না না আক্ষরিক কিছু শব্দ না আসলেও আপনার যদি গূঢ় অর্থে যদি আমরা ধরি তাহলে ঠিক আছে এই জাতীয় সঙ্গীত।
আসে নাই না, আসে নাই না, আসে নাই না, মানে একটা জাতীয় সঙ্গীতের ডেফিনেশন অনুযায়ী, আহা, একটা জাতীয় সঙ্গীতের ডেফিনেশন, অর্থাৎ জাতীয় সঙ্গীত কাকে বলে, সংজ্ঞা অনুযায়ী এই জাতীয় সঙ্গীত হয় নাই। হ্যাঁ,
এবং আমার আপনার সঙ্গে আমি একমত নই, সংজ্ঞা অনু সংজ্ঞা অনুযায়ী ঠিক আছে।
কেন নয়, কেন নয়? যে আমরা একটা একটা জাতিকে নিয়ে বর্ণনা করতে হবে, একটা নির্দিষ্ট জাতিকে নিয়ে, সেই জাতির
হ্যাঁ, এবং এবং এখানে এখানে জাতির সমস্ত কিছুই আছে।
কই জাতি সমস্ত কিছু আছে কই আপনি বলেন?
হ্যাঁ, হ্যাঁ, সমস্ত, হ্যাঁ, সোনার সোনার বাংলা শব্দের বলার পর আর বাংলাদেশ শব্দ উচ্চারণের দরকার নাই।
এটা বাংলাদেশ নিয়ে কোনো বর্ণনা করা হয়েছে? বাংলাদেশের জাতি
হ্যাঁ, বাংলা বলার পরে না, এপার হোক আর ওপার হোক, হ্যাঁ, বাংলা বলার পরে আর কোনো শব্দের দরকার আছে বলে মনে করি না।
সোনার বাংলা বলতে তো ওপার বাংলা এপার বাংলা সব বাংলাকে বোঝানো হচ্ছে। আরে ভাই, এটা তো ঠিক আছে, বলার দরকার নেই আপনার একটা অভিনয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এক বাংলা বাংলা শব্দই এনাফ।
আচ্ছা যাই হোক, আচ্ছা বাংলা বলতে এটা আপনি বলছেন না, এটা হচ্ছে আপনি বা আপনার মতন, এবং দেশের ম্যাক্সিমাম লোক সেইটাই বলছে, কারণ এখানে একটা আবেগ আছে।
হ্যাঁ, ওকে, আমি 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 আপনার সঙ্গে হ্যাঁ আমি আপনার সঙ্গে হ্যাঁ আমি আপনার সঙ্গে দ্বিমত, এটা পরবর্তী আরও কথা হবে, কিন্তু এখন আমি আপনার বক্তব্যটা শুনে শেষ করবো এই ভিডিও।
আচ্ছা, এটা এটা হচ্ছে যেমন আপনি বঙ্গবন্ধুর কথা বলছেন, আপনি মুক্তিযুদ্ধ,
জাস্ট এখন আর আমি কোনো ইন্টার ইন্টারফেয়ার করবো না, আর আর না আমি আর কোনো ইন্টারফেয়ার করবো না। আমি আপনার সঙ্গে একমত নই। তারপরে আমি আপনার বক্তব্যটা হচ্ছে যে আনকাট প্রচার করবো এবং আর কোনো আমি ইন্টারফেয়ার করতে চাচ্ছি না। আপনি আপনার বক্তব্য আপনার যুক্তি দিয়ে এই শেষ করুন। ধন্যবাদ।
এটা হচ্ছে যে আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আসলে এখানে আমাদের আবেগ জড়িত। আমিও জাতীয় সঙ্গীত পরিবেশন করলে আমার চোখ থেকে পানি চলে আসে, কারণ প্রত্যেকটা দেশের নাগরিক তার দেশের জাতীয় সঙ্গীতের প্রতি এই প্রেমটা জন্মায়। তো আমরা ছোটোবেলায় স্কুল কলেজ থেকে আমরা এই জাতীয় সঙ্গীত পাঠ করতে করতে আমাদের এই প্রেমটা জন্মায় আসে। কিন্তু আসলে জাতীয় সঙ্গীতের ডেফিনেশন বা সংজ্ঞা অনুযায়ী এই জাতীয় সঙ্গীতের মধ্যে সেই শব্দের উপাদানগুলো নেই, যেটা আসলে জাতীয় সঙ্গীত যাকে বলা হয়। আমাদের বাংলাদেশের বাঙালি জাতিকে নিয়ে বর্ণনা করা নেই।
সো এই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করলে হবে কি, আমরা যেমন আমি যেমন ধিক্কার জানাচ্ছি, এর সংখ্যাটা খুবই কম, কিন্তু কিছু জামাতপন্থী লোক আছেন, কিছু লোক আছেন এটা হিন্দু মুসলিমের বিভেদ তৈরি করছে। আমি এই বিভেদটা নিয়ে যাচ্ছি না, আমি চাচ্ছি যে আমাদের সংজ্ঞা যেটা বা ডেফিনেশন যেটা, সেইটা নিয়ে আমি কথা বলছিলাম। এই জাতীয় সঙ্গীতের মধ্যে সেই শব্দের উপকরণগুলো নেই।
আচ্ছা।
এখন একটু শেষ করি আমি। এখন আমাদের এই ভুলটাকে ভুলটাকে আসলেই সংশোধন করা উচিত, কারণ নতুন প্রজন্ম, যেমন আমার কাছে মনে হয়েছে এটা আসলে আমাদের জাতীয় সঙ্গীতের প্রপার একটা জাতীয় সঙ্গীত হয় নাই, ইউনিক একটা জাতীয় সঙ্গীত হয় নাই, আমাদের বাংলাদেশের বাঙালিদের নিয়ে জাতীয় সঙ্গীত হয় নাই। এখন এখন নতুন প্রজন্মের জন্য আমরা যদি এই জাতীয় সঙ্গীতটা তো নতুন করে জাতীয় সঙ্গীত হয়, তাইলে এটা হবে কি, ওরা গাইতে গাইতে ওদের মধ্যে ওদের রন্ধ্রে রন্ধ্রে আবেগ তৈরি হবে, ওদেরও ইমোশন তৈরি হবে, যেটা আমাদের হয়, আমাদের চোখ থেকে পানি জন্মায় মানে গড়িয়ে পড়ে, তেমনি ওদেরও কিন্তু ইমোশনটা তৈরি হবে।
আচ্ছা, আপনার সংজ্ঞা অনুযায়ী আমি একটু
আপনি যদি একটু গভীরভাবে বিচার বিশ্লেষণ করেন, ধর্ম বর্ণ মানে সব কিছুর ঊর্ধ্বে যদি বিচার বিশ্লেষণ করেন, আসলেই আমাদের জাতীয় সঙ্গীতের সঠিক উপকরণগুলো, শব্দের উপকরণগুলো আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে নাই। ওকে, thank you.
এটা আমরা
আপনি যেটা বলছেন মুক্তিযুদ্ধদের আবেগের কথা, আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এটা চাইতে ওইটাই বেশি আবেগ ছিল, ওইটাই আরো বেশি যুদ্ধের উদ্বুদ্ধ তৈরি করছিল, এনার্জি দিয়েছিল।
আচ্ছা আচ্ছা এখন আচ্ছা আমি আমি একটু একটু বলি, আপনার আপনার না না আপনার সংজ্ঞা অনুযায়ী আপনার আপনার সংজ্ঞা অনুযায়ী তাহলে জাতীয় সঙ্গীতের এখন কোন গানটাকে জাতীয় সঙ্গীত হিসেবে বেছে নেওয়া উচিত বলে আপনি মনে করেন, বা আপনার এরকম কোনো গান আছে কিনা আপনার সংজ্ঞা অনুযায়ী?
না না, এটা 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 এখন হঠাৎ করে পরিবর্তন করলে আমাদের জাতির মুখে জুতো মারা হবে, কারণ এটা আবেগের একটা ব্যাপার, এটা ইমোশনের একটা ব্যাপার। এটা আমি যে টপিকটা বলছি, আমি যে সাবজেক্টটা নিয়ে কথা বলছি, এই সাবজেক্টটা নিয়ে টকশো করতে হবে, এই সাবজেক্টটা নিয়ে জনগণকে আগে উদ্বুদ্ধ করতে হবে। মানে মূল সমস্যাটা কোথায়, যখন জনগণ বুঝতে পারবে যে না আসলেই আমাদের একটা ভুল সিদ্ধান্ত হয়েছে, এটা আসলে পরিবর্তন করার মতন জিনিস, তখন এটা পরিবর্তন করতে হবে। এখন এটা করলে পুরো জাতিকে একটা জুতো মারা হবে। আমি ইমেজটা এখন পরিবর্তন করতে চাই না, এটা প্রচার করতে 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 জনগণকে আগে সচেতন করতে হবে, জনগণ সিদ্ধান্ত নেবে।
মানে সবার মতামত নিয়ে প্রায় গণ গণ হ্যাঁ।
এক এক দুই দুই নম্বর কথা দুই নম্বর কথা আপনি যেটা বলছেন যে কোন সঙ্গীতটা আসলে জাতীয় সঙ্গীত, কোন সঙ্গীতই জাতীয় সঙ্গীত হওয়ার যোগ্যতা রাখে না, মানে যে গানগুলো আছেন বা যে সঙ্গীতগুলো আছে। আমি জাতীয় সঙ্গীত, আমি যে টপিক নিয়ে কথা বলছি, যে আমি পয়েন্ট নিয়ে কথা বলছি, সেই আমার যে ইথিক্স বা আমার যে ফিলোসফি, সেটা সেই ক্ষেত্রে যদি বলা হয় নতুন করে একটা গান বর্ণনা করতে হবে, নতুন করে একটা সুর বাঁধতে হবে। আমার দেশ, আমার বাংলাদেশ এবং বাংলাদেশের বাঙালিদের নিয়ে, আমাদের বাংলাদেশের বৈশিষ্ট্য নিয়ে, আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচার, শিক্ষা সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধদের নিয়ে, তখনই একটা জাতীয় সঙ্গীত হিসেবে নতুন করে বান্ধনা করতে হবে, নতুন করে রচনা করতে হবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর কিছু বলবেন?
ওকে, thank you. আমার কথা কেউ কষ্ট পেয়ে থাকলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে কখনোই আপনাদের কষ্ট দিতে চাই না। আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেইটাই উপস্থাপন করলাম। আমার ভুল হলে অবশ্যই আপনারা ভদ্রভাবে আমাকে যদি বলেন, আপনারা কমেন্টস করেন, আমি অবশ্যই শুধরে নেব। মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমার ভুল হতেই পারে। আমি যদি কাউকে আঘাত দিয়ে থাকি আমি আন্তরিকভাবে দুঃখিত।
ধন্যবাদ।
Welcome.